শক্তির আরাধনায় মেতে উঠেছে আপামর বাংলা। শক্তিপীঠ থেকে সিদ্ধপীঠ চলছে শ্যামা মায়ের পুজোর তোড়জোড়। সোদপুর বিটি রোডের ওপরে রাজাবস্তির সন্নিকটে ভারতীয় যুবক সংঘ এবছর ৬১তম বর্ষে পদার্পণ করল। এবারে বাঁশ কেটে নিপুণ হাতের কাজ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ সজ্জা। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে সাজিয়ে তোলা হয়েছে প্রতিমাকে। পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন পানিহাটির বিধায়ক এবং রাজ্য বিধানসভার মুখ্য সচেতন নির্মল ঘোষ। উপস্থিত ছিলেন ভারতীয় যুবক সংঘের শ্যামা পুজো কমিটির অন্যতম কর্মকর্তা তথা পানিহাটির পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন দাস। উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান, পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষ সহ বিশিষ্টজনেরা। তাদের প্রত্যেকের উপস্থিতিতে উদ্বোধন হল শ্যামা পুজোর মণ্ডপ এবং প্রতিমা।
দেখতে দেখতে 60 বছর পার হয়ে গেছে। আপনারা অনেকে হয়তো, তোমরা অনেকে হয়তো ভাববে যে আমি প্রথম পুজোর প্রথম দিন থেকে এখানে আছি। 60 বছর পার করে আমি 76 পার করেছি, 76 বা 15-16 বছর বয়স, 17-র কাছাকাছি। এই পুজোটা সাধারণত ঠাকুর কর্নারে আমরা করতাম। পরবর্তীকালে মৃদু সংঘ ওখানে চলে যায়। সব একসঙ্গে আমাদের শ্রী স্বপন দাস, আমার প্রিয় কাউন্সিলর এবং আমাদের নেতা। দেখুন, কাজ কেউ শিখে আসে না, কাজ শিখতে হয় সঙ্গে থেকে। ভগবান আছে, থাকবে, তার আশীর্বাদ, তার স্নেহ, তার ভালোবাসা, জীবন সার্থকতায় তার আশীর্বাদ আমাদের একান্ত প্রয়োজন। কিন্তু শেখার, মানুষের কাজ করার শেখার একটা উত্তম থাকা দরকার। স্বপন দাস এবং তার টিম, আমার নন্দী আছে, দীপাবলির উৎসব। আমাদের সোদপুরের মানুষ ব্যারাকপুর মহকুমার মানুষকে আনন্দ দেয়, এক আনন্দ ধারা করে। তাই আজকের এই শুভ উদ্বোধনীতে আমি প্রথমে উপস্থিত সকলকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং শ্রদ্ধা নিবেদন করি। ততপর দীপাবলি শুরু হতে যাচ্ছে। দীপাবলি, প্রাক দীপাবলি শ্রদ্ধা, ভালোবাসা, ওই লাইটটা বন্ধ করতে বলো। আমার বড়দের নমস্কার, আর সকলকে আমার শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি শুধু কয়েকটি কথা বলব। আমাদের সব থেকে বড় উৎসব শারদোৎসব। মা দুর্গাকে আমরা শ্রদ্ধা ভরে তাকে আগমন করেছেন, আহ্বান করেছেন, সম্পূর্ণ হয়েছে তার পুজো। দেখুন, পুজোতে আধ্যাত্মিক শ্রদ্ধাকে নিবেদনে আশীর্বাদে বহু সমালোচনা হতে পারে, কিন্তু বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার মানুষের যে রীতি এবং নীতি, তা সদা সর্বদা আমাদের জীবনে উৎসাহ দেয়, আমাদের জীবনে আনন্দ দেয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।